এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি মেদিনীপুরের আকাশপথে কিন্তু হেলিপ্যাড, আর সেই চিত্র সরাসরি ক্যামেরা পার্সন শুভ দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর ছেড়ে কিন্তু মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুরে গিয়ে হেলিপ্যাডে নামলেন বিধাননগর মাঠে, যেখানে কখনোই হেলিপ্যাড নামেনি। আর দেখতে পাচ্ছেন সেই চিত্র প্রশাসনিক বৈঠক আছে। একদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মেদিনীপুরের প্রশাসনিক বৈঠক সার্ভে হেলিপ্যাড থেকে মাঠে নেমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পায়ে হাঁটলেন, গাড়ি ছাড়াই পায়ে হেঁটে কিন্তু জনগণের সঙ্গে কথা বললেন। আর সেই চিত্র সরাসরি কিন্তু ক্যামেরা পার্সন শুভ এই
পেট করা হয়নি। সেই মাঠে নেমে মাঠের পাশে থাকা এক শহীদ মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে মাঠ থেকে গলি পথ ধরে হাফ কিলোমিটারের বেশি হেঁটে হাজির হলেন মেদিনীপুর সার্কিট হাউসে। অপ্রত্যাশিতভাবে তিনি এই হাঁটা শুরু করেন। হাফ কিলোমিটারের বেশি হেঁটে মানুষের সঙ্গে জনসংযোগ করতে করতে তিনি হাজির হন মেদিনীপুর সার্কিট হাউসে। সেখানে ঢুকে উপস্থিত বিভিন্ন বিধায়ক মন্ত্রীদের সঙ্গে বৈঠক।
স্বাগতম, গরিব খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, দেশের নেত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, লক্ষ্মী ভান্ডারের উপকার স্বাগতম, গরিব খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, গরিব খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাগতম, লক্ষ্মী ভান্ডারের উপকার মমতা ব্যানার্জি স্বাগতম, মমতা ব্যানার্জি স্বাগতম, লক্ষ্মী ভান্ডারের উপকার মমতা ব্যানার্জি স্বাগতম, মমতা ব্যানার্জি স্বাগতম।